নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক ভালোবাসা অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে ঠিক ব্লগ বলা যাবে না, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল দিদি হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। তো হোম ট্যুরটা তো আমি এই মুহূর্তে দিতে পারলাম না, আপনাদের রিকোয়েস্টে ছোট্ট একটা রুম ট্যুর নিয়ে এসেছি। তো আমি আমার রুমটাকে কেমনভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আমার পরিশ্রম ভালোবাসা দিয়ে যতটুকুনি পেরেছি রুমটাকে গুছিয়ে রেখেছি। চলুন তাহলে আপনাদের রুমটা একবার ঘুরে দেখাই।
এটা হচ্ছে এই রুমে ঢোকার মেন ডোর। তো এখানে আমি একটা পর্দা দিয়েছি, আর পর্দাটা একদম হালকা ট্রান্সপারেন্ট, এপাশ থেকে ওপাশ সমস্তটা দেখা যায়। রুমের ভেতরে ঢুকতেই ডান সাইডে রেখেছি আমি একটা ক্যাবিনেট, তার উপরে একটা রানার পেতেছি, আর এখানে রেখেছি একটা বুদ্ধদেবের বড় মূর্তি, এটা আমি বর্ধমান থেকে কিনেছিলাম। আর এখানে রেখেছি একটা সিরামিকের বোল, তার মধ্যে একটুখানি জল দিয়ে একটা আর্টিফিশিয়াল একটা পদ্ম ফুল রেখেছি। আর এই তো এই ফুলটার পাশেই রেখেছি আমি একটা ট্রে, আর ট্রেটার মধ্যে একটা ঘড়ি রেখেছি। এটা অ্যালার্মবেলা একটা ঘড়ি, তো যেটাতে এখন <laughs> ব্যাটারি নেই যে কারণে বন্ধ রয়েছে। আর কিছুদিন আগেই এটা অনলাইন থেকে নেওয়া হয়েছে। আর এখানে রেখেছি একটা বুদ্ধদেবের মূর্তি, আর তার সাথে রয়েছে একটা গণেশের মূর্তি। আর এখানে একটা গ্লাসের মধ্যে একটুখানি জল দিয়ে একটা রিয়াল প্লান্ট রেখেছি। পেছন দিকটায় রেখেছি একটা ফটো ফ্রেম, তো ওটা ওভাবেই রাখা রয়েছে। আর কেন রেখেছি সেটার কারণটা পরে জানাচ্ছি। আর ওপরে আমাদের কিছু পিকচার তোলা ছিল, সেটাই বাঁধানো আছে, ওটা উপরটায় রেখে দিয়েছি। এই সাইডটা আমি এভাবেই গুছিয়ে নিয়েছি। আর ক্যাবিনেটের পাশেই রয়েছে আমার ওয়ার্ডরোব কাম ড্রেসিং টেবিল। তো এটার মধ্যেও কী কী আছে আপনাদের একবার দেখাই। আর এই তো ওপরের যে সেলফটা রয়েছে সেখানে রেখেছি একটা বাস্কেট, তার মধ্যে টুকটাক কিছু জিনিস রয়েছে। আর এই দিকটাতেও একটা বাস্কেটের মতন রয়েছে, তার মধ্যেও টুকটাক কিছু জিনিসপত্র রয়েছে। আর ওখানে রয়েছে একটা শ্যাম্পু, কন্ডিশনার, তেল, তারপরে রয়েছে একটা গোলাপ জল, টুকটাক জিনিসপত্র এই ওপরের সেলফটাতেই রাখা রয়েছে। আর এর নিচে একটা সেলফ রয়েছে, আর নিচের সেলফটাতে আমি রেখেছি এখানেও একটা বাস্কেট যেখানে টুকটাক ছোটোখাটো জিনিস রয়েছে। আর এখানে রয়েছে ওই যে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন অ্যালোভেরা জেল, তারপরে এখানে একটা হেয়ার মাস্ক, তারপরে টুকটাক মুলতানি মাটি, তারপরে রয়েছে কাস্তুরি হলদি, টুকটাক যেগুলো আমার ফেসে আমি ব্যবহার করি বা চুলে ব্যবহার করি সেই সমস্ত জিনিসপত্রগুলো এখানে রাখা রয়েছে। আর এর নিচে যে সেলফটা রাখা রয়েছে এটাতে আছে আমার ডেলি ইউজের যে বিছানার চাদরগুলো, সেগুলো আমি এই সেলফটাতেই রাখি।
এটা নিচেও আরও দুটো সেলফ রয়েছে, যেগুলোতে আমার পর্দা, তারপরে টুকটাক টেবিল রানার এই সমস্ত জিনিসপত্র দিয়ে গুছিয়ে রেখেছি। আর এই দিকের যে সেলফটা রয়েছে এখানে রয়েছে বিবেকের বাবার কিছু ড্রেস, ওপরটাতে রেখেছি, এখন তো সে নেই সেই জন্যে এগুলো খুব বেশি ব্যবহার হয় না। আর নিচে এই যে টুকটাক আমার কিছু রয়েছে আর বিবেকের বাবারও কিছু রয়েছে। এখানে দুটো বাস্কেট রেখেছি, বাস্কেটের মধ্যে টুকটাক ওই মোজা, রুমাল এই সমস্ত ছোটোখাটো জিনিস রয়েছে যেগুলো খুঁজে পেতে সুবিধে হয়, তো যে কারণেই রাখা। আর নিচেও তার নিচে দুটো সেলফ রয়েছে, সেগুলোতে আমার চুড়িদার টুড়িদার রয়েছে। আর এই যে ওয়ার্ড্রপটার পাশেই যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানটাতে একটা এই যে ম্যাট বেছানো আছে, আর তার পাশে একটা পর্দা দিয়েছি। পর্দার পেছনে রয়েছে বাথরুম, তো সেটাকে আমি দেখতে যাতে বাজে না লাগে যে কারণে সবসময় একটা পর্দা দিয়ে আমি এরকমভাবে ঢেকে রাখি, তাতে দেখতেও সুন্দর লাগে আর বোঝাও যায় না যে পেছনে বাথরুমটা রয়েছে। আর এই তো এখানটায় রেখেছি একটা বড় সিরামিকের টব, এর মধ্যে কিছু এই যে আর্টিফিশিয়াল লিপ দিয়ে সাজানো রয়েছে। আর তার পাশেই এই যে কয়েকদিন আগে যে টেবিল ল্যাম্পটা কিনেছিলাম সেটাও রাখা রয়েছে। আর তার পাশে রয়েছে একটা সিরামিকের টব, তার মধ্যে আমি আর্টিফিশিয়াল কিছু ফুল দিয়ে ওটাকে ওইভাবে সাজিয়ে রেখেছি। কয়েকদিন আগেই একটা টি টেবিল কিনেছিলাম, তো যে কারণে এই আগের টি টেবিলটা এক্সট্রা হয়ে গেছে, এটাকে এখন আপাতত এখানটাতে রেখেছি। আর আমি রুমের ফার্নিচারগুলো একটুখানি চেঞ্জ করব, তো যে কারণে এখন আপাতত এভাবেই রেখেছি, এরপরে এগুলো এখান থেকে সরিয়ে দেব। আর এই যে মধ্যখানে যে গ্যাপটা ছিল সেখানে একটা ফেন্সু টানিয়ে দিয়েছি, তো এই ফেন্সুটা নানা রকম কালার হওয়ার কারণে দেখতে বেশ ভালো লাগছে। আর ওপরটায় একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম টানিয়েছি, তো ফটো ফ্রেমটা অনেকটাই বড়, যে জন্যে দেখতে সামনে থেকে বেশ ভালো লাগে। আর এই যে এই অংশটা আমি এইভাবেই সাজিয়েছি। আর এই দিকটাতে রয়েছে আমার বেলকনিতে যাওয়ার দরজা, তো এখন এটা দেখাচ্ছি না, একটু পরে আপনাদের দেখাবো। তার আগে এই দিকটাতে একটা জানালা রয়েছে বড় পাঁচ ফুটের, আর এই জানালার উপরে একটা গাছ রেখেছি রিয়েল প্লান্ট। আর এখান থেকে এই যে জানালা থেকে আমার ভিউটা বাইরের দেখতে বেশ ভালো লাগে। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি এখানটায় বেশ কিছুক্ষণ টাইম বসে থাকি। আর আমার এই জায়গাটা ভীষণ ফেভারেট, আমি সারাদিন এই জায়গাটাতেই সময় কাটাই বেশি। জানালার পাশেই রেখেছি আমি আমার বেড। তো এই যে বেডে আজকে একটা নতুন বিছানার চাদর পেতেছি, তো নানা রকম কালারের চাদরটা ছোট ছোট প্রিন্ট রয়েছে, তো যে কারণে সব জিনিসের সাথেই একটু একটু করে ম্যাচিং হয়েছে।
দুটো বালিশ রেখেছি, তার সঙ্গে রেখেছি একটা কুশন কাভার। আর এই দিকটাতে বেডের উপরটাতে আমি রেখেছি দুটো ফটো ফ্রেম। আর এই যে এই ফটো ফ্রেম আর ওই যে একটা ক্যাবিনেটের উপরে ফটো ফ্রেম যেটা ছিল আপনাদের আগেই বললাম, তো ওই আমি লাগাতে গিয়ে ওপরে যে লকটা ছিল সেই লকটা খুলে গেছে, তো যে কারণে ওইটা আর টানাতে পারিনি, ওটা ওইভাবেই রেখে দিয়েছি। লকটা আবার একটু ঠিক করে তারপরে দেওয়ালে টানিয়ে দেব। এই দিক থেকে রুমটা এরকম লাগে দেখতে। আর এরপরে চলুন আপনাদের বেলকনিটা একটু ঘুরে দেখাই। আর দরজার ডান সাইডেই আমি রেখেছি আমার সেলাই মেশিন। তো এটাতে টুকটাক মাঝে মধ্যে সেলাই করা হয়, এখন তো আর সেভাবে চালানো হয় না, একটা সময় খুব চালিয়েছি। দরজার পাশে যে গ্যাপের অংশটা রয়েছে সেখানেই টুকটাক এক্সট্রা জিনিসপত্রগুলো রেখেছি যাতে দেখা না যায়। আর এই যে কিচেনে যে ক্যাবিনেটটা আমার লাগানো ছিল সেটা তো আর এখন কিচেনে প্রয়োজন হয় না, তো যে কারণে এই এই দিকটাতে এসে টানিয়ে দিয়েছি। টুকটাক অনেক জিনিসপত্রই রাখা যায়। আর মেশিনের সাইডটাতেই রেখেছি আমি আমার ওয়াশিং মেশিন। আর ওয়াশিং মেশিনের ভিতরে কাপড় চোপড়গুলো ভরে রেখেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আধোয়া যে কাপড় চোপড়গুলো রয়েছে সেগুলো আমি মেশিনের ভেতরেই ভরে রাখি। আর এই যে বাস্কেটটার ওপরে কাঁচা ধোয়ার জন্য যা যা জিনিস প্রয়োজন সেইগুলো ওই বাস্কেটটার মধ্যেই থাকে। এখানে একটা র্যাক টানিয়ে দিয়েছি, এটা আগে আমার কিচেনে কাজে লাগতো, এখন আর প্রয়োজন হয় না, সেই জন্যে বেলকনিতে টানিয়েছি। এখানে টুকটাক জিনিসপত্র তুলে রাখা যায়। ওপরটায় রেখেছি আমার হেলমেট, তার সাথে রয়েছে একটা বাস্কেট, ওর মধ্যে টুকটাক সেলাইয়ের যে জিনিসপত্র সেইগুলো রয়েছে, সুতোর বাক্সটা রয়েছে, আর তার সাথে গাছে যে খাবারগুলো দিয়ে থাকি সেইগুলোই রেখেছি ওপরটাতে। আর এই যে এখানে যা গাছপালা আমার প্রত্যেকদিন আপনাদের ব্লগে দেখাই সেই সমস্তই রয়েছে। বেলকনি থেকে ভিউটা দেখতে ঠিক এরকমই লাগে। আপনাদের একটু ভালো করে দেখাই, কেননা প্রত্যেকদিন ব্লগে আমি আপনাদের দেখাই, যদিও বা আপনারা দেখেছেন। আর টুকটাক গাছ রেখেছি, আর এখানটায় রেখেছি একটা গ্যাস সিলিন্ডার, আর তার ওপরটাতে এই যে টুকটাক যে গাছগুলো রয়েছে সেগুলোতে যা ফুল ফোটে আমার নিত্যদিনের পুজোয় কাজে লেগে যায়। এখানে একটা বাস্কেট রাখা রয়েছে, এটা হচ্ছে একটা লন্ড্রি বাস্কেট। তো এটার মধ্যে আমি আর কাপড় চোপড় ভরে রাখি না, এটা খালিই রাখি। বিবেকের টুকটাক খেলনা এর মধ্যে ভরা রয়েছে, যখন মন চায় বের করে, আবার যখন মন না চায় তখন ওর মধ্যেই ভরে রেখে দেয়। আর এই যে বেলকনির সাইডটা থেকে আমার রুমটা কেমন লাগে সেটাও আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দাঁড়ালে আমার রুমটা দেখতে ঠিক এই যে এরকমটাই লাগে। এটা হচ্ছে বেলকনির সাইড দিক থেকে দেখলে এরকম লাগে, আর ওই দিকটা থেকে কেমন লাগে সেটাও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি।
খাট আর আলমারির মাঝখানে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানটায় একটা ম্যাট দিয়েছি। বিছানা ওঠার সময় ম্যাটের উপরেই পা মুছে তারপরে বিছানাটায় উঠলে চাদরটা একটু নোংরা কম হয়, যে কারণেই পেতে রাখা। আর এটা হচ্ছে মেন ডোর। মেন ডোরে দাঁড়ালে, মেন ডোর বলতে এই রুমে ঢোকার মেন ডোর, ওখানে দাঁড়ালে আমার রুমটা ঠিক ওরকম লাগে দেখতে। আর এটা হচ্ছে রাতের বেলায় আমি ভিডিওটা নিয়েছিলাম, তো রাতের বেলায় আমার রুমটা ঠিক দেখতে এরকম লাগে যখন এই যে এই টেবিল ল্যাম্পটা জ্বালা হয়। আপনাদের সঙ্গে তো দিনের রুমটা সবসময় শেয়ার করা হয়, রাতের বেলায় তো রুমটা সেভাবে শেয়ার করা হয় না। তো ভাবলাম একটুখানি রাতের বেলায় কীরকম দেখতে লাগে রুমটা সেটাও একটুখানি শেয়ার করে আপনাদের দেখাই। তো কেমন লাগলো আমার ঘর গোছানো আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।